বিপদ থেকে রক্ষা করেন দেবী বিপত্তারিণী। দেবী দুর্গার 108 অবতারের অন্যতম। দেবী সংকটনাশিনী একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী ভক্তিমনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি, বাবুনির ঘর গৃহেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, সামনে আসতে চলেছে বিপত্তারিণী পুজো। আজ আমি এই ভিডিওর মাধ্যমে এবছর এই বিপত্তারিণী পুজো কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি, এই পুজো কেন করা হয় তার তত্ত্বকথা এবং পূজার উপকরণ, নিয়ম, ব্রতকথা তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত, অর্থাৎ রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই এই পূজা অথবা ব্রতকথা পালন করা হয়ে থাকে। প্রতি বছর দুদিন করে পড়ে বিপত্তারিণী পুজো। এবছর ইংরেজির 2024 9 জুলাই এবং বাংলার 1431 বঙ্গাব্দ 24শে আষাঢ় মঙ্গলবার এবং দ্বিতীয়টি হল ইংরেজির 2024 13ই জুলাই এবং বাংলার 1431 বঙ্গাব্দ 28শে আষাঢ় শনিবার দিন পালন করা হবে মা বিপত্তারিণীর পুজো। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করে থাকেন। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। যেমন 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টা পান, 13টা সুপুরি, 13 গাছা লাল সুতোতে 13 গাছা দূর্বা দিয়ে 13টি গিঁট বেঁধে ধাগা তৈরি করতে হয়। এই ধাগা পুজোর শেষে ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে ধারণ করতে পারে। এই পূজার উপকরণ হল একটি ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিঁট দেওয়া লাল সুতো, সঙ্গে 13টি দূর্বা বাঁধা। এই পূজার নিয়ম হলো ব্রতের আগের দিন নিরামিষ আহার করলে ভালো। উপবাস করে নিষ্ঠা করে সব উপকরণ দিয়ে মা বিপত্তারিণী পুজো করতে হয়। পুজোর শেষে 13টা লুচি ও 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিঁট দেওয়া লাল সুতো বা ডোর হাতে বেঁধে নিতে হয়। বিপত্তারিণী পুজোর ব্রতকথা।
পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কী ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব রকম বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠা রাজা ছিলেন। তার স্ত্রী ছিলেন নানা গুণে সম্পন্ন। ঘটনাচক্রে একদিন চামরের বউয়ের সঙ্গে তার বন্ধুত্ব হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে থাকে। একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস আমাকে লুকিয়ে এনে দিতে পারো? এরপর রানীর কথা মতো চামরের বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল। রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে কি তুমি কিছু লুকিয়ে রেখেছো? শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। আমার ঘরে নানা রকম ফলমূল আছে প্রভু, আর তো কিছু নেই, এই বলল রানী। রাজাকে এই কথা বলার পর রানী ঘরে ঢুকে মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি খুব আজ বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূলে পরিণত হয়েছে। তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে গিয়ে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী ওই ব্রত পালন করতে লাগলেন এবং অনেক সুখ লাভ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। এই ব্রত করলে সংসারের কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী তাকে সকল বিপদ থেকে উদ্ধার করেন। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আগামী দিনের মা বিপত্তারিণী পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।